সর্বপ্রথম বাধা দিল আবু লাহাব। আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিল, এতটুকুই নয়, নবীজিকে যখন বলল তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, শুধুমাত্র এতটুকু বলেই আবু লাহাব ক্ষান্ত হন নাই। এই আবু লাহাব মক্কার জমিন থেকে একটা পাথর উঠাইলেন। পাথর উঠায়া সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথম আবু লাহাব এই পাথরটা উঠাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিক্ষেপ করলেন। পাথরটা গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় গিয়ে লাগলো। ফিনকি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক থেকে রক্ত বের হইতে লাগলো। সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে বসে পড়লেন। তার মানে এখান থেকে বোঝা যায় মুসলমান, আপনি যখন কোরআন অনুযায়ী জীবন চালাবেন, আপনি যখন কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাইতে যাবেন, কোরআন দিয়ে যখন আপনি দেশ চালাইতে যাবেন, তখন আপনার আপন আপন আত্মীয় স্বজনরা আপনাকে শুধুমাত্র গালমন্দ করবে এমনটা নয়, শুধুমাত্র আপনার বিরোধিতা করবে এমনটা নয়, আপনারকে আপনাকে তারা আপনার গায়ে আঘাত পর্যন্ত করতেও একবারের জায়গায় দুইবার ভাববে না, ঠিক কিনা বলেন? দেখবেন মুসলমানরা সর্বপ্রথম আপনাকে আঘাত করবে। এজন্য মুসলমান ভাইরা রে আমার, কথাগুলি ভালো করে বুঝবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন পাহাড়ের চূড়ায় উঠে তাদের তার কওমের লোকেদেরকে দিনের দাওয়াত দিলেন, সর্বপ্রথম আঘাতপ্রাপ্ত হলেন। কিন্তু নবীজি চাইলে সেখান থেকে কিন্তু দাওয়াত দেওয়া বন্ধ করতে পারতেন, কিন্তু নবীজি সেই কাজ করেন নাই। নবীজি তিনি আঘাত খাওয়ার পরেও তারপরেও দিনের দাওয়াত দিয়ে গিয়েছেন, ঠিক না? তিনি কিন্তু তারপরেও দিনের দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় না এক সময় নবীজি সফল হয়েছেন। সফল হন নাই? কথা বলে না, সফল হয়েছে কিনা? সফল হয়েছে। মক্কা বিজয় হয়েছে, মক্কা মদিনা সহ আশেপাশে সারা বিশ্বে ইসলামের দাওয়াত ছড়িয়ে গিয়েছে। এখনো সেই ইসলাম এখনো আল্লাহর জমিনে কায়েম আছে। কিন্তু যারা নবীজিকে বাধা দিয়েছিল, এই আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দেওয়ার পরে যখন আবু লাহাব আল্লাহর নবীকে বললেন তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, সঙ্গে সঙ্গে আল্লাহ এটা বরদাস্ত করলেন না। কারণ আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, এই পৃথিবীতে আমি যা কিছু তৈরি করেছি, আসমান জমিন তার ভিতরে যত মাখলুকাত আছে, সকল মাখলুকাতকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার নবীকে সৃষ্টি করার জন্য।
যদি আমি আমার পয়গম্বরকে, যদি আমার বন্ধুকে যদি সৃষ্টি না করতাম, আমার বন্ধুকে যদি আমি না বানাইতাম, এই আসমান জমিন বলেন, এই জমিনের ভিতরে যা কিছু বলেন, চন্দ্র সূর্য যা কিছু আছে, কোনো কিছুই আমার আল্লাহ কিন্তু সৃষ্টি করতেন না। কথা বুঝবেন ভালো করে। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে এই পৃথিবীতে সবকিছু সৃষ্টি করেছেন তার নবীর জন্য। সেই নবীকে তারা অপমান করেছে, সেই নবীকে আবু লাহাব গালি দিয়েছে, বলেছে ধ্বংস হয়ে যাও। আল্লাহ কত ভালোবেসে আমার নবীকে বানালেন। বানানোর পরে যখন আবু লাহাব এই কথা বললেন, আমার আল্লাহকে চুপ থাকবে বলেন? চুপ থাকবে? ও মিয়া, আপনার সন্তানকে যদি কেউ আঘাত করে আপনি চুপ থাকবেন? কথা বলেন, আপনি কিন্তু চুপ থাকবেন না। আল্লাহর নবীকে যখন আবু লাহাব আঘাত করেছে, আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন চুপ থাকেন নাই। যদিও নবীজি কোনো কিছু বলেন নাই, আল্লাহকে একবারের জন্য বলে নাই আল্লাহ আপনি আবু লাহাবের বিরুদ্ধে একটা সূরা নাজিল করে দেন। বলেছে? শুনেছেন কোনোদিন? না, আল্লাহকে বলা লাগে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইল পাঠায়া দিলেন। পাঠানোর পরে ওই সাফা পাহাড়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লাহাব নাজিল করে দিলেন। সূরাতুল লাহাব নাজিল করে দিয়ে জানায়া দিলেন নবীজিকে, হে নবী আপনি বলে দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হয়ে যাক সে নিজে। সঙ্গে সঙ্গে অ্যাকশনের রিয়াকশন দিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই আয়াত নাজিল করলেন। দেখেন এই কোরআনে এই আবু লাহাবের নামে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন, বাদ বাকি কাফের মুশরিক যা আছে কারোর নামে কিন্তু আল্লাহ সূরা নাজিল করে নাই। ফিরাউনের নাম আছে কোরআনে, বড় বড় নমরুদের নাম আছে কোরআনে, কিন্তু কারোর নামে আল্লাহ সূরা নাজিল করে নাই। টোটাল একটা সূরা কারোর নামে নাজিল করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আবু লাহাবের নামে সূরা নাজিল করেছে। এখন আসেন, এই আবু লাহাব তার নামে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করলেন, কি কারণে করলেন? এই আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়াত পাওয়ার পরে তিনি যত অত্যাচার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছেন এবং তার বিবি, এই আয়াতে তার বিবির কথাও বলা হয়েছে, উম্মে জামিল যার নাম ছিল, এই দুজন মিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবীজি যখন নবুয়াত পাইলেন, নবুয়াতের দাওয়াত দিলেন, এই দুইজন যতটা কষ্ট নবীজিকে দিয়েছেন তার চাইতে বেশি কষ্ট আর কেউ নবীজিকে দেন নাই। নবীজি যখন মক্কার সামনে নামাজ আদায় করতেন, এই আবু লাহাব উটের নাড়িভুঁড়ি নিয়ে গিয়ে নবীজির মাথার উপরে রাখতেন। নাউজুবিল্লাহ বললেন না? এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যখন একটা সন্তান দিলেন আবুল কাশেম, তাকে যখন তার ঘরে দিলেন, কিছুদিন পরে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সন্তান মারা গেল, দুই নম্বরে আবার যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আরেকটা সন্তান জন্ম নিলেন আব্দুল্লাহ, তিনিও যখন মারা গেলেন, পরপর দুইটা সন্তান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। চাচা হিসেবে ভাতিজার সন্তান যখন মারা যায়, উচিত ছিল কি বলেন তো, শোক পালন করা নাকি আনন্দিত হওয়া? কি করা? শোক পালন করা। কিন্তু এই আবু লাহাব কি করলো? শোক পালন তো করলোই না, উল্টা আরো গিয়ে কয়, দেখো এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে নাকি নবী দাবি নবী দাবি করে, সে আল্লাহর ইবাদত করে, আল্লাহ তার দুই তাকে দুইটা সন্তান হয়েছিল, দুইটা সন্তানের একটা সন্তানও তার আর বেঁচে থাকলো না, সে নির্বংশ হয়ে গেল। নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলার পরে আবার যখন এই আবু লাহাব আল্লাহর নবীকে আবার যখন নির্বংশ বলে দিল, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আবার বলে দিলেন, হে মুহাম্মদ, আপনি কোনো টেনশন করেন না, আপনি কোনো চিন্তা করিয়েন না। যারা বলে আপনি নবীকে নির্বংশ, যারা বলে গালি দেয়, আপনার উম্মতেরা কিয়ামত পর্যন্ত আপনার জান, আপনার মান, শওকত, আপনার সম্মান বজায় রাখার জন্য, রক্ষা করার জন্য কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা থেকে যাবে। কিন্তু যারা আজকে নবী আপনাকে নির্বংশ বলল, এই আবু লাহাব সহ কিয়ামত পর্যন্ত যারা আপনাকে নির্বংশ বলবে, এই কাফের মুশরিকরা এইভাবে এমনভাবে নির্বংশ হয়ে যাবে, তাদের নামটা নেওয়ার মতো লোক এই আল্লাহর জমিনে আর থাকবে না। ঠিক কিনা বলেন? শেষে বুঝবেন, আলোচনা শোনেন। এই কথা বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে যখন সূরা লাহাব নাজিল হয়ে গেল, এইবার আসেন এর ভিতরে দুই নম্বরে যেটা বললাম, আবু লাহাবের স্ত্রীর নাম এই সূরার ভিতরে আসছে, ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব।
এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, এই ব্যক্তিটা, এই মহিলাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমনি তো রাগান্বিত যে আমরা এতদিন তিনশো ষাটটা মূর্তির পূজা করতেছি, সে একত্ববাদের দাওয়াত দিচ্ছে, বাপদাদার ধর্ম সে ইনকার করে দিচ্ছে। এরপরে আবার যখন স্বামীর বিরুদ্ধে কোরআন সূরা নাজিল হয়ে গেল, এ বেটির মাথা ঠিক থাকে? কথা কয় না, এটার মাথা ঠিক থাকে? হ্যাঁ, মাথা ঠিক থাকার কথা না, এ পাগল হয়ে গেল এটা। এই উম্মে জামিল কি করল? তিনি রাগান্বিত হয়ে একটা পাথর উঠায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বন্ধু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনা বসে কাবার পাশে বসে দুইজনা গল্প করতেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ওই যে দেখেন উম্মে জামিল আসতেছে, এই মহিলা না জানি আপনাকে এখন কি বলবে, হয়তো আপনার সঙ্গে খারাপ আচরণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার বন্ধু আবু বকর, তুমি টেনশন কইরো না, চিন্তা কইরো না, এই উম্মে জামিল আমার কাছে আসবে ঠিকই, কিন্তু আমাকে দেখতে পাবে না। আল্লাহ ওর এবং আমার মাঝে একটা পর্দা দিয়ে দিবে, হিজাব দিয়ে দিবে। এই উম্মে জামিল আসলো কাবার চত্বরে। আসার পরে এই উম্মে জামিল কাবার চারপাশে ঘুরতেছে। আবু বকর দেখে এই মহিলা আয়েশা কাবার চারপাশে ঘুরতেছে, কি যেন খুঁজতেছে, খুঁজতেছে খুঁজতেছে, চারপাশে ঘুরতে ঘুরতে আবু বকরের কাছে এসে বলে, তোমার বন্ধু নাকি বলে, তোমার বন্ধুর কাছে নাকি বলে একটা শয়তান আইসা কি নাজিল কইরা দিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। জিব্রাইলে বলতেছে শয়তান আইসা কি নাজিল কইরা দিয়ে গেছে তোমার বন্ধুর কাছে, আমার স্বামীর বিরুদ্ধে নাকি একটা সূরা নাজিল করে গিয়েছে, তোমার বন্ধু কই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো যে নবীজি তো আমার পাশে বসা, অথচ সে আমাকে দেখছে কিন্তু তাকে দেখছে না। আল্লাহর নবী বললেন যে পর্দা দিয়ে দিবে, তার মানে হ্যাঁ, এখান থেকে আল্লাহ এই উম্মে জামিলের চোখে একটা পর্দা ফেলাইয়া দিছে, সে আবু বকরকে দেখতেছে কিন্তু আমার নবীকে সে দেখে না। এজন্য মুসলমান এইখান থেকে মনে রাখবেন, আপনি যদি দ্বীনের উপরে ইস্তেকামত থাকেন, আপনি যদি দ্বীনের উপরে যদি অটল থাকেন, কোরআনের উপরে যদি আপনি অটল থাকেন, অনেক সময় কাফের মুশরিকদের থেকেও আল্লাহ আপনার এবং তাদের মাঝে পর্দা ফেলায় দিবে, আপনাকে তারা দেখবে না। যতই চেষ্টা করুক আপনাকে তারা দেখবে না। তারপরে এই বেটি আয়েশা, নবীজি যে জিবরাইল যে একটা সূরা নাজিল করে দিয়ে গেছে, এই সূরার বিরুদ্ধে এই উম্মে জামিল বলে, তোমার বন্ধু তাকে একটা সূরা নাজিল করে দিয়ে গেছে, তার বিরুদ্ধে আমি একটা কবিতা বানিয়েছি। কবিতা কি শুনবেন আপনারা? কবিতাটা হচ্ছে, এই উম্মে জামিল আবার ছিল তিনি কবি টাইপের, সুন্দর সুন্দর কবিতা যিনি লিখতেন। তো ইনি কয়, মুজাম্মামান আসাইনা ওয়া আমরাহু আবাইনা ওয়া দীনাহু কলাইনা। মুজাম্মামান আসাইনা ওয়া আমরাহু আবাইনা ওয়া দীনাহু কলাইনা। এর অর্থ, মুহাম্মদ অর্থ তো প্রশংসিত। মজার বিষয় হচ্ছে, মক্কার কাফেররা নবীর বিরুদ্ধে যে অপপ্রচার করবে, এইটা করতে গেলে তারা বাধাগ্রস্ত হইতো। কেমনে? মনে করেন নবীজিকে তারা বলবে, এই লোকটা মুহাম্মদ, তিনি হচ্ছে পাগল। তাহলে মুহাম্মদ পাগল যদি হয়, প্রথমে মুহাম্মদ অর্থ কি? প্রশংসিত। প্রথম অর্থ কি? প্রশংসিত। তাইলে এ যদি বলে প্রশংসিত ব্যক্তিটি পাগল, এটা কখনো হইল? হ্যাঁ না। মানে তারা যে নবীজির বিরুদ্ধে কথা বলবে, নবীজিকে তারা ব্যঙ্গ করবে, পারত না। তো এর বিপরীতে এই মহিলা কি কয়, মুজাম্মামান আসাইনা, এই নিন্দিত লোকটিকে আমি, এই নিন্দিত লোকটির আমি অবাধ্য করছি। মানে যে প্রশংসিত ব্যক্তির বিপরীতে তিনি বলছে এই নিন্দিত লোকটির আমি বিরোধিতা করছি। ওয়া আমরাহু আবাইনা, তার নির্দেশ আমি অমান্য করছি। ওয়াদিনাহু কলাইনা, তার দিনকে, তার ধর্মকে আমি ঘৃণা বলে প্রত্যাখ্যান করছি। আচ্ছা বলেন তো, নবীজিকে যদি কেউ না মানে, অমান্য করে, এতে কি নবীজির বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে? হবে বলেন? তার নির্দেশ যদি কেউ না মানে, নবীজির কি বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে? না। তার দিন যদি কেউ অমান্য করে, ঘৃণা করে, নবীজির কোনো ক্ষতি হবে না। তাহলে এই কবিতার কোনো আগামাতা আছে? তুমি মানবা না সেটা তোমার ব্যক্তিগত বিষয়, এই কবিতা লেখা আর না লেখা সমান।
যাই হোক, এই হচ্ছে এই ব্যক্তি। এর বিরুদ্ধে আবার আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত নাজিল করলেন, ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতব। এই হাম্মালাতাল হাতবের অর্থ এখানে মুফাসসিরগণ বলেন, এখানে দুইটা অর্থ ব্যবহার করা হয়। এক হচ্ছে সে কাঠ এবং কাটা এগুলো সংগ্রহ করত, সংগ্রহ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার সামনে রাখত। আরেকটা অর্থ হচ্ছে এই উম্মে জামিল ছিল চগলখোর। কি খোর? চগলখোর। চগলখোরের সংজ্ঞা বোঝেন আপনারা, জানেন? চগলখোর কাদেরকে বলা হয়? যারা একজনার কথা আর একজনের কাছে লাগায়। আপনার কাছ থেকে শুনবে একটা কথা, শোনা মনে করেন আরেকজনের কাছে গিয়ে বলবে যে জানো অমুক ব্যক্তি এটা বলছে, অমুক ব্যক্তি এটা সেইটা। এইরকম ব্যক্তি বংশীতলায় নাই, আছে? এখানে নাই, তাই না? এখানেও আছে। চগলখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না, স্পষ্ট হাদিস। চগলখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না। মা বোনেরা যারা শুনতেছেন, দুঃখজনক বিষয় হলেও সত্য, এই অভ্যাসটা তাদের ভিতরে একটু বেশি, গীবত করা। আবার দুর্ভাগ্যবশত এই স্বভাবটা আস্তে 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 চায়ের দোকানে যারা বসে তাদের ভিতরেও আছে। কথা বলেন, এই যে এক ঘন্টা দুই ঘন্টা এমনও মানুষ আছে ফজরের পরে গিয়ে বসে, রাত দশটার সময় সে বাসায় ঢোকে। কি করে বলেন? ওই যে অমুক কি করছে, তমুক কি করছে, এই লোক এই কাজ করছে, সেই লোক সেই কাজ করছে, সারাদিন গীবত আছে না নেই বলেন? পারিবারিক বিষয়, সামাজিক বিষয়, রাষ্ট্রীয় বিষয় পর্যন্ত তারা আলোচনা করে সে জায়গায়। এই চগলখোরের কারণে এই আবু লাহাবের স্ত্রী তিনিও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তার গলায় রশি লাগায়া, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলায় রশি লাগায়া তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত ভাইরা আমার, একেবারে শেষ শেষ জায়গায় কথাটুকু বলি, আবু লাহাবের জীবনী শেষ করি আজকে। এই আবু লাহাব যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআনের আয়াত নাযিল করে দিয়ে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আবু লাহাবের দুই হাত এবং আবু লাহাব সে নিজেও ধ্বংস হয়ে যাক। এই আবু লাহাব কিভাবে ধ্বংস হয়েছে? এই আবু লাহাবের গলায় একটা ফুরা হয়ে গেল। আবু লাহাবের এই গলার এই জায়গায় একটা বসন্ত হইল, পক্স হইল, মহামারী হইল। এখন তো ট্রিটমেন্ট আছে, আগে তো এই বসন্ত ট্রিটমেন্ট ছিল না, অনেক মানুষ মারা যাইত এবং এটা সোয়াশি রোগ বলে অনেক মানুষ তার কাছেও যাইত না, ঠিক না বলেন?
এই আবু লাহাবের যখন এই রোগ হয়ে গেল, কিছুদিন পরে আস্তে আস্তে তার শরীর দিয়ে দুর্গন্ধ বের হইতে হইতে এক পর্যায়ে আবু জাহেল আবু লাহাব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই আবু লাহাব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। যখন মারা গেল, মারা যাওয়ার পরে তার লাশটা যখন পচতে থাকলো, তার পরিবার পরিজন তার লাশটা কি করবে ভাবতে ভাবতে তার আপন আত্মীয় স্বজন যারা আছে, তার সন্তান যারা আছে, তারা কেউ নিজের হাত দিয়ে লাশটাকে নিয়ে গিয়ে রাখলো না। কি করলো তারা? মক্কাতে একটা লোককে তারা ভাড়া করলো। ভাড়া করার পরে ওই লোকটি আবু লাহাবের লাশটা নিয়ে পাহাড়ের একটা পাহাড়ে নিয়ে গিয়ে এক জায়গায় একটা গর্ত করলো। গর্ত করার পরে এই আবু লাহাবের লাশটা হাত দিয়ে যে ওই গর্তের ভিতরে রাখবে না, হাত দিয়ে রাখে নাই, কি করছে জানেন? একটা লাঠি দিয়ে ঠেলায়া ঠেলায়া ধাক্কায়া ধাক্কায়া কবরের ভিতরে দিছেন। কবরের ভিতরে দেওয়ার পরে কবর যদি না ঢাকেন গন্ধ বের হবে কি হবে না? এই কবর থেকে যে গন্ধ বের হবে, এই কারণে কি করেছে আবু লাহাবের সন্তানেরা জানেন? আবু লাহাবের সন্তানেরা ওই পাহাড় থেকে পাথর, ছোট ছোট পাথর নিয়ে তার বাবার লাশের উপরে মারছে লাশ ঢাকার জন্য। মনে পড়ে মুসলমান? ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে একটা পাথর মেরেছিল, একটা পাথরের বিনিময়ে লক্ষ লক্ষ হাজার হাজার পাথর তার সন্তানের হাত দিয়ে, আপন সন্তানের হাত দিয়ে আবু লাহাবের চিরবিদায় হয়ে গেল। তার কবরটা ঢেকে দিল, এত পর্যন্ত বুক পর্যন্ত তার কবরটাকে ঢেকে দেওয়া হলো পাথরের মাধ্যমে। এখান থেকে মুসলমান শিক্ষা নেবেন, এই যে আবু লাহাব কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলেছিল। কি বলেছিল? নির্বংশ বলেছিল। কিন্তু আবু লাহাবের সন্তান সন্ততি শেষ বেলায় কোনো কাজে এসেছে? কথা বলেন, কাজে এসেছে? আসে নাই। শেষ বেলায় কিন্তু এই সন্তান সন্ততি কোনো কাজে আসে নাই। কি হয়েছে? তারা পাথর নিক্ষেপ করে এবং লাঠি দিয়ে ঠেলা দিয়ে দিয়ে তার লাশটাকে একেবারে শেষ বিদায়, চিরবিদায় দিয়ে এসেছে। এখান থেকে মুসলমান শিক্ষা নেবেন, যারা নবীজিকে অপমান করে, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছে, যুগে যুগে এখনো যারা নবীজিকে অপমান করে, আরে বর্তমান বাংলাদেশ মুসলমান মুসলিম কান্ট্রি হওয়ার পরেও আজকে আফসোস লাগে, অনেক কুলাঙ্গার আছে, অনেক জারো সন্তান আছে যারা নবীজিকে অবমাননা করে। আছে না নেই বলেন? আছে। মুসলিম কান্ট্রি হওয়ার পরেও তাদের কোনো বিচার হয় না। কিন্তু উচিত ছিল বাইতুল মুকাররমে নিয়ে গিয়ে তাদেরকে একেবারে তার ধর থেকে কল্লাটা আলাদা করে দেওয়া, ঠিক কিনা বলেন? কখনো যদি আমাদের সামনে নবীজিকে কেউ অবমাননা করে, আর একজন মুসলমান এইটা দেখার পরে যদি তার রক্ত ঠিক থাকে, যদি তার সে যদি বৈধ সন্তান হয়, সে কখনো ঠিক থাকতে পারবে না। পারবে বলেন? পারবে না। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, শুধু যে নবীজিকে অবমাননা করা না, নবীজি বলে গিয়েছেন কি, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নাই, আমার অবর্তমানে নায়েবে নবী হচ্ছে আলেম ওলামা। কারা বলেন? যারা উলামা ইকরামগণ, তারা হচ্ছে নবীর অবর্তমানে, নবীজির অবর্তমানে তারা হচ্ছে নায়েবে নবী। এই নায়েবে নবীর উপরে যারা অপপ্রচার করবে, তাদের বিরুদ্ধে যারা কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের মতো, আবু জাহেলের মতো তাদেরও চিরবিদায় করে দুনিয়া থেকে বের করে দিবে। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, এই আবু লাহাবের জীবনী থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আবু লাহাব যেমন কোরআনের বিরোধিতা করেছিল, নবীজির বিরোধিতা করে তার জীবন ইহকাল পরকাল সবকিছু শেষ হয়ে গিয়েছে, ঠিক তেমনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যা বলেছেন, যা নিয়ে এসেছেন, এগুলো অ্যাকসেপ্ট করে তার জীবনে আমল করে তার জীবন কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। সম্মানিত সুধী, যাই হোক, যা কিছু বললাম আল্লাহ রাব্বুল আলামিন ভুল ত্রুটি ক্ষমা করে আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি কেবলা জুমার সাদাকা সুন্নাত নামাজ আদায় করে দেন।